আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমাদের নতুন আরেকটা ব্লগে। তো এখন সকাল এগারো, সকাল কি মানে এগারোটা বাজে। তো আমরা আজকেও থাকবো, কালকে চলে যাব, যদি উপরওয়ালা বাঁচায় রাখে। কালকে চলে যাওয়ার চিন্তা ভাবনা আছে। তো আসলে কি আসলাম বেড়াইতে, তো এক জায়গায় থাকতে থাকতে ভালো লাগে না, তো সেই কারণে একটু ভাবলাম যে একটু ঘুরে আসি, মনটাও ভালো লাগবো, তো সেই জন্য আসছিলাম। তা তো আসার পরে তো বৃষ্টিতে বৃষ্টি, এই যে এখনো বৃষ্টি ফোঁটা পড়তেছে, বৃষ্টি আছেই। তো বৃষ্টির কোনো তুলনাহীন, বৃষ্টি তুলনা ছাড়া। এই যে পড়বো কিন্তু কিন্তু পড়বো, এদিকে আসো। তো আমরা এখন একটু চারপাশে একটু ঘুরমু। তো ঘোরার মতো আসলেই জায়গা ওরকমই নাই। আসো আসো আসো, সমস্যা নেই, সমস্যা। তো জ্যোতি আবার রান্না বান্না করতেছে, তারপরে আমরা আবার বিকেলবেলা একটু ঘুরতে যাব। তো রান্না বান্না শেষ করে তারপরে আলামিন যখন আসবো অফিস থেকে আসলে তারপর আমরা যাব ঘুরতে। এখন আমরা একটু এই চারপাশ ঘুরবো। তো বৃষ্টির কারণে ভালো লাগে না, যে ফোঁটা পড়তেছে, তারপর মনে হয় নেমে যাবো জোরে, যদি নেমে যায় তাহলে তো কিছু করার নাই। তো চলেন একটু ঘোরাঘুরি করি। যে আনাজ বাবু দুষ্টামি করতেছে, আনাজ বাবু খুব খুশি। এই যে পড়বো আনাস, এই যে দৌড়াইতেছে খালি। ওইদিকে পরিবেশটা কিরকম একটু সামনে যাই নাই, তো সামনে যা ঘুরে দেখে আসি কিরকম পরিবেশ। ওই যে পড়বো এই টপ, তোমার ডাক দাও যাও। তো এইদিকের পরিবেশটা এমনিতে ভালোই, খারাপ না। তো এই যে এই এইদিকে যাবো আমরা, এইদিকে দেখবো যে কিরকম লাগে যাইতে। যাইতে বলতে কি মানে ভিতরে ভিতরে যাই নাই এখনো, তো ভিতরে গ্রামের মতো আর কি দেখতে ওইরকমই লাগে। তো আনাসের মা আসুক, আসলে হাঁটাহাঁটি করে আসি একটু। ওইখানে হাঁস, কতগুলো হাঁস, এই যে কত হাঁস, ওই যে রাজা হাঁস। হাত দেয় না বাবা, ময়লা। আমরা চিড়িয়াখানায় আসছি না, এটা চিড়িয়াখানা তাই না? হুম, তুমি খাইবে? নান দিয়ে খাইবে? কোনটা খাইবে? ওইটা খাইবে? ওটা তোমাকে খাইতে দিব, মারবে।
আসো আসো
ওই যে যাও, ওই যে মা যাও, হাত ধরো।
আসো আসো, এই যে কিনে দেবো দোকান থেকে, দোকান থেকে।
যা দেয় তাই কি নেওয়ার জন্য পাগল। তো সামনের দিকে যাই, যে একটু ঘুরে আসি। দেখে
হ্যাঁ
ন দেখি সামনে দেখি ভিতরে গ্রাম গ্রাম সিস্টেম।
বৃষ্টির ফুটা পড়তেছে,
পড়ো গো বৃষ্টি, ভিজাই যামু।
এই যে দেখে পড়ে যায় না,
কই যাবে ঘুরতে, সামনে পুকুর, ওই যে যায় না।
যায় না যায় না বাবা যায় না, কুকুর আছে। হ্যাঁ বৃষ্টির ফুটা,
তো আমরা এদিকে ভাবছিলাম যামু, তো এদিকে সামনে পুকুর,
বৃষ্টির ফুটা পড়তেছে, শব্দ ওই যে কি জানি চলতেছে।
ওই যে গার্মেন্টসেরই চলতেছে। তো এই যে এদিকে ভাবছিলাম যে রাস্তা, কিন্তু এদিকে রাস্তা না, পুকুর।
হ্যাঁ ভিজে যাবে,
তো আমরা তো চিনি না, এই কারণে এদিকে আসছিলাম।
চলো পড়ে যাবা পড়ে যাবা খেলা। আইছি তো কয়েকদিন হয়, কয়েকদিন বলতে আসছি শনিবারে, শনিবারে দুপুরের দিকে আসছি ভাইয়ের বাসায়। আজকে হইতেছে সোমবার, আজকে আমাদের চলে যাওয়ার কথা ছিল, বলছিলাম যে আজকে সকালবেলায় খাওয়া দাওয়া করে তারপরে চলে যাবো। তো আলামিন আজকে যাইতে দেয় নাই, কয় যে আসছস আবার কবে আইবি তার ঠিক নাই, তো আরেকদিন থাইকা যা। কালকে আবার মঙ্গলবার, কালকে পাঁচ তারিখ, কালকে আবার আলামিনের অফিস বন্ধ। তো অফিস বন্ধ এই কারণে কইতেছে, কয় এই কয়েকদিন তো দুই দিন ধরে আইসস, কিন্তু আমি তো অফিসে থাকি, সময় দিতে পারি না, বিকেলে সকালে চলে যাই, বিকেল বেলায় আসি, সময় দিতে পারি না। তাহলে কালকে আমার বন্ধ আছে, কালকের দিনটা থাইকা যা, কালকে সারাদিন সময় দিতে পারবো, একটু গল্প গুজব করবো। তো পরে কইলাম যে মানে তারপরেও যাইতেছিলাম, মা ফোন দিতেছে সকালবেলা, মা লগে কথা কইছি, দোকানে যাইবা, যাও নি যাও নি। মা কইতেছে কয় আয়া পর, ভাল লাগে না খালি বাড়ি একলা একলা, ওগো ছাড়া ভাল লাগে না।
হ্যাঁ বাবা,
আচ্ছা যাও নি। তো আর সত্যি কথা কইতে কি, হ আমার ভাই একা চাকরি করে, ওর আর জুতি বাসায় থাকে। তো ভাইয়ের যতটুকু ইনকাম সেই অনুযায়ী ও বাসায় থাকে, আর সেই অনুযায়ী আর কি ই করে। তো ওর ইনকাম সেরকম বেশিও না আবার কমও না, তো মোটামুটি একটা বাসায় থাকে। চলো তো হয়তো সামনে ও বাসা পাল্টাইবো, অনেকে আর কি দেখি যে কমেন্টে লেখেন যে আলামিন বাসা পাল্টাও। তো ওর ইনকাম অনুযায়ী ও ওর মতো আর কি থাকে। এখন তো আমাদের কথায় তো আর ওই করবো না, ওর সামর্থ্য যতটুকু খোলায় ও ততটুকু মানে থাক থাকে থাকার চেষ্টা করে। কিন্তু আশা করি সামনে আর একটু ভালো ই করব। তো আপনারা ওর পাশে থাকবেন, ও যাতে ওর জন্য দোয়া করবেন আর কি, যাতে ভবিষ্যতে আরো ভালো করতে পারে, ভালো বাসায় থাকতে পারে বা ভালো জায়গায় থাকতে পারে।
যাইলো তিন পাখি এলো
মানে কি বলবো, তো বৃষ্টির ফোঁটা পড়তেছে, ভিজাইতেছে গা। ওইদিকে আবার জুথি রান্না বান্না করবো, কয়েক দুই দিন ধরে আইসি, দুই দিন ধরে খালি মাংস রান্না করে করতেছে। ওরা আজকে কইছে আজকে আর মাংস রান্না করো না, আজকে ডাল ভাত যা পারো তাই রান্না করো। তো পরে কুটাকাটি শেষ, কুটাকাটি শেষ করে ও রান্না করতেছে, গ্যাসেই রান্না করে। তো পরে রান্না বসাইছে, পরে আমি আবার এদিকে আইসি, কইলাম যে ওর সাথে একটু হাইটে আসি, তা আইসা দেখি বাইরে বৃষ্টি। তো চলেন যাই, আসো আসো। সারাদিন ঘরে থাকতে থাকতে ই হয়ে যায় গা, রুম একটা, এক রুমের ভিতরে সব সবাই, এই জন্য হইতেছে আরো ই, তাই বাইরে বের হইলে একটু খুশি হয়।
এরকম একটা রুম থাকলে তো ভালো, সব কিছু।
ওই যে দেশি হাঁস আছে, ওই যে আনাস, ও রাজা হাঁস দেখে কয় আমি খামু, কয় ওইটা খামু, কয় নান্দা করে খাইব।
ওই যে হাঁস, কালকে না হাঁস খাই না,
কালকে হাঁস খাই এমন পড়ছে না, ইস রে পড়ে গেছে রে। হাই রে দুষ্টামি করে পোলাটা একেবারে, মানে দুষ্টামির সীমাবদ্ধ ছাড়া।
হাঁসের কিন্তু দৌড়ানি দিব,
হাঁসের দৌড়ানি দিও না বাবা। এই যে এই যে হাঁস দেখো কত হাঁস, দৌড়ানি দে দৌড়ানি দিও না। এইটা এইটা ই করতে দাও, খাইবো খাইবো। পানি ছাড়া হাঁস পালা যায় না, আর এই জায়গায় পানি ছাড়াই হাঁস পালে। হুম, এই যে হাঁসের খামার এটা,
পানি ছাড়াই পালে, খাবার ই করে, খাবার দিয়ে পালে।
ওই যে এই যে মুরগির বাচ্চা, ওই যে হাঁসের খোপ, মুরগির খোপ।
এই জায়গাতে পানি নাই, পানি ছাড়াই পালে।
হুম
আমাকে ওই জায়গায় তো পানি নাই, পানি নাই দেখে কইছে হাঁস কেমনে পালমু, এরকম করে পানি ছাড়াই হাঁস পালমু দিয়ে।
হুম মুরগি
আসো জায়গা,
<laughs> কি
দোকানে যাবো,
দোকান
কুকুর আসে।
ওই যে কুকুর আছে, হাত ধরে যাও। এখন দোকানে যাইব, দোকানে যাওয়ার বায়না করছে। তো ওই যে যাইতেছি একটু দোকানে, দোকানে নিয়ে যাই না তো আবার মন খারাপ করবো। হ্যাঁ হাঁস আছে, হাঁস চলে গেছে। তো কালকের কমেন্টে তো অনেকে বলছেন যে আমি আমার ফ্যামিলির কথা বলে গেছি, আমার বাবার কথা বলে গেছি। তো আমার বাবার কথা বললে আপনারা তো অনেকেই রাগ করেন, বকাবকি করেন। তো আপনারা বলেন যে আমি আমার বাবার নাকি খোঁজ খবর নেই না, ফ্যামিলি, হ্যাঁ ফ্যামিলির কোনো খোঁজ খবর নেই না। তো আপনাদের এটা ভুল ধারণা। তো আমি আসার পর থেকে আমি এই পর্যন্ত আমি সব সময় খোঁজ খবর রাখি। আমি যেখানেই থাকি, যেভাবেই থাকি, আমি আমার বাবা ফ্যামিলির সবারই খোঁজ খবর রাখি। কারণ যে জন্ম দিছে তার কি কোনোদিন ভুলে যাওয়া যায়? সে আমার জন্মদাতা পিতা। আমি যেখানে থাকি তার আমি সব সময় স্মরণও করি, তার কথা মনেও করি। তো আপনারা আমাকে বকাবকি করেন আমি নাকি স্বার্থপর, আমি খারাপ, অনেক অনেক বাজে কমেন্ট করেন। আসলে আপনারা বকাবকি করেন এই কারণেই আমি আমার ফ্যামিলির কথা আপনাদের কাছে আর বলি না। তো যেটা আমার মনের ভিতরে আছে আমার মনেই থাকুক, সেইটাই আর কি। তো আজকে না বললে পারলাম না। তো আপনারা অনেকে বলেন যে এখন শ্বশুর পাইছে, শ্বশুর আব্বা বলে। তো শ্বশুরে তো সবাই আপনারা, আপনাদের যাদের শ্বশুর আছে তারা কিন্তু শ্বশুরের বাবা মা বলেনি। তো আমার তা আমারও বলতে হয়। তো এটা তো এভাবেই চলে আসতেছে, তাই না? আর বাবা তো বাবাই, যে জন্মদাতা পিতা সে তো বাবাই। তো তার কথা আপনারা, আমি আমি যদিও বাবার কথা বলি, ওই দিন বলছিলাম যে আমার বাড়ির কথা মনে পড়তেছে, বাট মানে মানে আর কি আপনারা বলছেন যে খারাপ মনে করেন কে, আপনার শ্বশুর আছে, শাশুড়ি আছে, আপনার ভালো হবে না, আমার খারাপ হবে। আমার অনেকে মানে হিন্দু ভাইরাই বলেন না মুসলিম ভাইরা বলেন তা জানি না, তো অনেক মুসলিম ভাইরা আছে তারা বলে যে আমি মুসলিম, তবুও বলতেছি আপনার ভালো হবে না কোনোদিন। তো ভাই আমি তো আপনাদের কোনো ক্ষতি করি নাই, আমি তো আপনাদের কোনো ক্ষতিও করি নাই, এবং কি কোনো কারোর পাকা দেন আমি ময়ও দেই নাই যে আমার আমাকে আপনারা বকাবকি করেন। আমি কারোর তো কোনো ক্ষতি করি নাই, আমি কারোর ক্ষতি করেও আসি নাই। এমন আমারে বলতেছেন যে আমি সম্পত্তির লোভ করি। আমি যদি সম্পত্তির লোভই করতাম তাহলে কিন্তু আমি আমার বাবা যে পর্যন্ত বাইসা আছে, মারা যাওয়ার পরে আমি সম্পত্তি নিয়েই আসতাম। আমি কিন্তু সম্পত্তির লোভ করি নাই।
তো আপনারা অনেকে ভুল ধারণা করেন, যদিও আপনাদের কাছে আমার কথা ভালো লাগবো না, কারণ হচ্ছে যদি সত্যটাও যদি আপনাদের সামনে দাঁড়ায় তবু আপনারা বিশ্বাস করবেন না। তো সেই জন্য আর আমি কোনো কথা বলিও না। আপনারা কমেন্ট করেন, ওগুলা পড়ি, পড়া হয়তোবা অনেকে, সবাই তো আর খারাপ কমেন্ট করেন না, তো কিছু মানুষের কমেন্টগুলো খারাপ লাগে, খারাপ লাগলেও কিছু করার নাই, তো ওইভাবেই থাকি আর কি। মানুষ, আমরা তো সবাই মানুষ, হিন্দুও মানুষ, মুসলিমও মানুষ। তো মুসলিম যারা মুসলিম তারা কি, তাদের রক্ত কি আলাদা? তাদের রক্ত কিন্তু লালই। তো আপনারা মুসলিম বাইরে দেখতে, মুসলিমদের দেখতে পারেন না, মুসলিমদের বকাবকি করেন, এটা আসলে খুব খারাপ লাগে। তো আমরা হিন্দু মুসলিম যারা আছি, তো তারা তো সবাই একই, শুধু ধর্মটাই আলাদা, হিন্দু মুসলিম, তো আর সব কিছু কিন্তু এক। তারপরও আপনারা কেন এরকম কমেন্ট করেন আমি জানি না। তো যাই হোক, অনেক কিছুই বললাম, আসলে বলতে গেলে অনেক কথা আসে, কিন্তু বলবো না। তো আপনারা যদি পারেন আমাকে বাজে কমেন্টগুলো না করলে খুব ভালো লাগে, খারাপ কমেন্ট করেন না। তো আমি আসলে কারো কোনো ক্ষতি করি নাই, আমি কারো ক্ষতিও করি নাই, কারোর পাকা ধানে ময়ও দেয় নাই, এবং কি কারোর ক্ষতি কোনোদিন করবো না। আমি আমার এই পর্যন্ত বয়সে আমি কারো কোনোদিন ক্ষতি করে আসি নাই। হ্যাঁ, আমার বাবার আমি কষ্ট দিছি, জন্মদাতা পিতা, কিন্তু সে কষ্টটা দিছি আমি আইসা আইসা বলতে, কিন্তু আমি যেমন তো বাইসে আছি, অন্তত পক্ষে আমার বাবার আমি দেখার চেষ্টা করবো, এইটুকু আমার এইটুকু আমার চিন্তা ভাবনা আছে। তো আপনারা ভাবেন না যে আমি আমার বাবারে দেখবো না, আমি আমার বাবারে অবশ্যই দেখবো। আমি যেখানেই থাকি আমি যতটুকু পারি ততটুকুই চেষ্টা করবো দেখার জন্য। তো দোকানে এসে উঠছি, এখন দোকানে থেকে কিছু কিনে নিয়ে যাই। ওই যে দোকান, ওই যে দোকান, দোকানে আর জন্য পাগল হয়ে গেছে। তো সেই দোকানে থেকে একটা চকলেট, তারপরে যে পটেটো, দোকানে এসে কয় কিছুই নেবো না, বাসায় থেকে দোকানে এসে পাগল, আবার এসে কয় কিছুই নেবো না। তো যাই হোক, আপনাদের অনেক কথা বলছি, ওই যে তোমার মামি সামনে, তো আপনাদের অনেক কথা বলছি, কিছু মনে করেন না। আর যারা বাজে কমেন্ট করেন আমি তাদেরকে বলছি, আর আমার সবগুলা কমেন্টই ভালো আসে কম বেশি। তো যারা আমাদের পছন্দ করে, যারা আমাদের পুরনো দর্শক, তারা কিন্তু সবাই আমাদের ভালো কমেন্টই করে। আর যারা নতুন দর্শক, যারা জানে না, তারা এই বাজে কমেন্টগুলো করেন। তো একটু যাই না তারপরে ই করবেন যে আমি আসলে কারো কোনো ক্ষতি কিংবা কারো কোনো মানে কোনো যে ক্ষতি করছি কিনা, আমি আমি ক্ষতি করি নাই আশা করি। তো যাই হোক, বাসায় যাই। তো কমেন্টগুলো পড়লে আসলে কি কষ্ট লাগে, মনের ভিতরে অনেক কষ্ট লাগে। আমিও তো একটা মানুষ।
এটা ধর।
এই যে ওটি ওটি হাতে নাও।
ওটা ওটা ওপরে ওটা।
দিব কি দিমু দাও।
মধু মধু খাওয়ান না গো।
গোসল করি গে আনাস রে গোসল করাইছি, ইয়ে রে উমর রে করাই না, উমর গোসল করে দিকে আমি গোসল করবো। হ্যাঁ হ্যাঁ গোসল কমু।
বুঝন কোব্বা।
হুম।